ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি। মুক্তাদির অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসাবে অনলাইনে যুক্ত আছেন বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ এবং সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট হাসান মামুন। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। এম আব্দুল্লাহ, আপনি জানেন আজকের দিনের উল্লেখযোগ্য যে ঘটনাগুলি, তার মধ্যে বিএনপি থেকে যেটা বলা হয়েছে, যত সংকট দেখানো হচ্ছে সব তৈরি করা, এবং আরেকটি কথা হচ্ছে গণভোট নিয়ে বেঁধে দেওয়ার সময় রাজনৈতিক দলের ঐক্য হয়নি। সো ৮ মাস আসলে যে আলোচনার টেবিলে ছিলেন, এখন এই রাজনৈতিক দলগুলো আসলে আবারও রাস্তায় নামতে চাচ্ছেন রাজপথের আন্দোলনে। জি
ধন্যবাদ। ডিবিসির এই শো যারা দেখছেন এবং ভার্চুয়াল জগতে দেখবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সহ আলোচক হাসান মামুন এবং অনেক আপনাদেরও শুভেচ্ছা। দেখুন, এটা তো খুবই দুঃখজনক যে আমরা যতটুকু আসলে ওই একটা কথা তৈলাক্ত বাসে গল্পের মতো হয়েছে, আমরা যতটুকু উঠছি তারপরে আবার নামছি, এরকম একটি অবস্থা। বিএনপি যে কথাটি বলেছে যে সংকট তৈরি করা হচ্ছে, সংকট তো তৈরি করা হচ্ছে, এটা আমরা দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি, কিন্তু কারা তৈরি করছে? এই তৈরির তালিকায় তো নাম যদি রাজনৈতিক দলগুলোর আসে তাহলে কি কেউ বাদ পড়ছে? আমরা তো দেখতে পাচ্ছি যে এই সংকট নিয়ে বিভিন্ন সময়ে দলগুলোর, রাজনৈতিক দলগুলোর তাদের অবস্থানগত, ব্যক্তিগত ইকুয়েশন, রাজনৈতিক মতাদর্শগত অবস্থান থেকে তাদের যে অনমনীয় এবং অনড় অবস্থানের কারণেই সংকটটা বারবার সৃষ্টি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা যে ঐকমত্য কমিশনের যে আলোচনাটা দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনা করে সেখানে আমরা অনেক বিতর্ক দেখলাম, অনেক যুক্তিতর্ক আমরা সেখানে দেখতে পেলাম, কিন্তু তারপরে যখন একটি জায়গায় আসলো তো সেই জায়গাটাতে এখন নতুন করে সংকটটা তৈরি হলো কেন? নতুন সংকট তৈরি নিয়ে পরস্পরকে দোষারোপ করতে আমরা দেখছি বিএনপি ইঙ্গিত করছে জামাতের দিকে, জামাত হুমকি দিচ্ছে বিএনপির কে যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে সরকারের উদ্দেশ্য দিচ্ছে। এই জাতীয় বিতর্ক এবং হুঙ্কার হুমকি এগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এটা কি আসলে প্রত্যাশিত কিনা সেটাই কিন্তু সবচেয়ে বড় কথা। আমরা তো এই মুহূর্তে নির্বাচনের যেখানে আর মাত্র ঘোষিত সময়ের আমরা মাত্র 3 মাস 3.5 মাস দূরত্বে অবস্থান করছি এবং নির্বাচনের যে শিডিউল তফসিল, বিস্তারিত তফসিল দেওয়ার কথা, সেটা থেকে আমরা কয়েক সপ্তাহ মাত্র আমাদের সামনে আছে। সেই সময়টাতে যদি এ ধরনের পারস্পরিক দ্বান্দ্বিক জায়গা এবং পরস্পর বিরোধী অবস্থান, অনড় অবস্থানে, তাহলে একটি সুষ্ঠু নির্বাচনের পথে সরকার বা নির্বাচন কমিশন কিভাবে এগুবে এবং সাধারণ মানুষই বা কিভাবে আস্থা রাখবে যে একটি নির্বাচন সত্যি সত্যি জাতীয় নির্বাচনটি হতে যাচ্ছে। এই কারণেই সংশয়, মানুষের মধ্যে সংশয়, সন্দেহ, এখনো পর্যন্ত মানুষ প্রশ্ন তুলছে। এখনো দেখা সাক্ষাতে মানুষ জিজ্ঞেস করে একটাই কমন প্রশ্ন যে আসলে নির্বাচন কি হবে কিনা ফেব্রুয়ারিতে। এই প্রশ্নটি কিন্তু প্রত্যেকটি আলোচনা আড্ডায় সব জায়গায় আমরা এই প্রশ্নের মুখোমুখি হচ্ছি। এই সংশয় সন্দেহ কিন্তু রাজনৈতিক দলগুলোই তৈরি করছে এবং তাদের পক্ষ থেকে যতই প্রত্যেকেই কিন্তু নির্বাচনের কথা বলছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হতে হবে এটা যেমন বলছেন, কিন্তু তাদের অন্যান্য যে আচরণগুলো, তারা অন্যভাবে যে তাদের অ্যাক্টিভিটিস গুলো, তাদের যে বক্তব্য, বিবৃতি, বডি ল্যাঙ্গুয়েজ, তারা কিন্তু এই নির্বাচনের পথে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে একটি নির্বাচনের পথে যে এগোনোর, তার কিন্তু আমরা সেই লক্ষণ কিন্তু আমরা একটু মাঝে মধ্যে আমরা দেখছি যে সেখানে অনিশ্চয়তার দিকে রাজনৈতিক মতানৈক্য, মতভেদ সবসময় ছিল, থাকবে, কিন্তু আমরা যেই জায়গাটাতে জাতি হিসেবে এদেশের জনগণ যে জায়গাটাতে রাজনৈতিক দলগুলোকে এখন একটা ঐকমত্যের জায়গায় দেখতে চাচ্ছে, সেটা কিন্তু হচ্ছে না। এটা না হওয়ার পিছনে আমরা যতই দোষারোপ করি না কেন, বিএনপি বলেছে এই সরকার বিশ্বাসঘাতক, বেইমানি করেছে, সরকারকে এ ধরনের মানে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে গত বেশ কিছুদিন যাবতই যখন আমরা আলোচনা সমালোচনা দেখছি, তখন আসলে আমাদের মধ্যে উদ্বেগ বাড়ছে, জনগণের মধ্যে উদ্বেগের জায়গাটি বাড়ছে। আমরা আশা করছিলাম সরকারের পক্ষ থেকে এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছিল যে আপনারা নিজেরা বলটা রাজনৈতিক দলগুলোর কোর্টে ঠেলে দিয়ে বলা হয়েছিল এক সপ্তাহের মধ্যে আপনারা এক জায়গায় আসেন, না হলে আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত ঘোষণা করে দিবে। সে এক সপ্তাহ কিন্তু অতিক্রান্ত হয়েছে। সরকার এখন বিএনপি বলছে যে এটা সরকার ডাকলে আমরা আলোচনায় বসে এটা একটা সমাধানের জায়গায় যেতে রাজি আছি। অন্য রাজনৈতিক দলগুলো সে আবার বিএনপি কে ফোন করে জামাত বলছে আসেন আলোচনায় করি। তো এগুলো আমার মনে হচ্ছে যে নির্বাচনকে সামনে রেখে প্রত্যেকটি দলই তারা নিজেরা নিজেদের মতো করে গেইন করতে চাচ্ছে, কিন্তু জাতি হিসেবে আমাদের একটা ঐক্যের জায়গায় যাওয়ার পথ সুগম করা, সে ব্যাপারে কারো মধ্যেই কোনো আন্তরিকতার যে সত্যিকারের ছাপ সেটা কিন্তু আমরা কম দেখতে পাচ্ছি। এটাই আমি মনে করি যে একটা দুঃখজনক জায়গা, দুর্ভাগ্যের জায়গা।
জি, আমরা একটু হাসান মামুনের কাছে যাই। হাসান মামুন, আমরা এম আব্দুল্লাহর কথা শুনছিলাম। আপনার কাছে আমার প্রশ্ন সেটা হচ্ছে, ৮ মাসে যে ঐক্যমত্য কমিশন আসলে যেই জায়গাটা সলভ করতে পারে নাই, ৭ দিন ৮ দিনে আসলে এই যে বললেন আপনারা রাজনৈতিক দলগুলো বসে ঠিক করেন, এইটা আসলে কতটুকু যৌক্তিক?
আচ্ছা, এই কথাটা ডক্টর শাহদীন মালিক জোরালোভাবে সামনে এনেছেন, যে প্রশ্নটা আপনি করেছেন। 7 দিন কিন্তু সময় দেওয়া হয়নি। আলটিমেটামের প্রশ্ন তুললে আমাদের আইন উপদেষ্টা বলেছিলেন যে এটা হচ্ছে যে এর মধ্যে হলে ভালো, কিন্তু সময় যে বাড়ানো যাবে না তা কিন্তু না। হ্যাঁ, এটা বোধহয় একটু ক্লিয়ার করা দরকার। কোনো আলটিমেটাম দেওয়া হয়নি সরকারের তরফ থেকে, এরকম কঠোর অবস্থান নেই। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনার ক্ষেত্রে কোনো অগ্রগতি হয়নি, এটা আমরা লক্ষ্য করলাম। জামায়াত চেয়েছিল আলোচনা শুরু করতে, বিএনপির দিক থেকে সেরকম কোনো সাড়া দেওয়া হয়নি। এবং বিএনপি আসলে আশাবাদী না যে আলোচনা করে কোনো সমাধানে পৌঁছা যাবে। যে প্রশ্নটা আপনি করলেন যে এতদিন আলোচনা করে হয়নি, এমনকি মধ্যস্থতাকারী থাকার পরও হয়নি, এখন নিজেরা আলোচনা করে কি হবে? তবে রাজনৈতিক অঙ্গনে কিছু কথা উড়ে বেড়াচ্ছে, বিনিময়ের কথা উড়ে বেড়াচ্ছে যে বিএনপি যদি এই প্রশ্নে ছাড় দেয়, জামায়াত ওই প্রশ্নে ছাড় দিতে পারে এবং সেক্ষেত্রে একটা দ্রুত অগ্রগতি হতে পারে। সেই সম্ভাবনা বোধহয় এখনো উড়িয়ে দেওয়া যাচ্ছে না, আমি যেটুক বুঝি, আমার যেটুক কাণ্ডজ্ঞান। আজকে আমাদের প্রেস সেক্রেটারি শফিকুল আলম সাহেব কিন্তু সেরকম একটা ইঙ্গিত করেছেন যে একটু সময় তো আছে, 24 ঘন্টার মধ্যেও অগ্রগতি হয়। তো সেটা যদি হয় আমরা খুশি হব। বিশেষ করে উচ্চ কক্ষে পিআর বলতে যা বোঝায়, বিএনপি যদি সেটা অ্যাকসেপ্ট করে নেয়, সেটা কিন্তু সত্যি সত্যি আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা একটা অগ্রগতি হবে। কিছু না কিছু হওয়া উচিত, মানে মৌলিক সংস্কারের ক্ষেত্রে আরো কিছু অগ্রগতি বোধহয় এই জাতি প্রত্যাশা করে। কোনো অগ্রগতি হয়নি এটা কিন্তু ঠিক না। 8 মাসের বৈঠকে অনেক অগ্রগতি হয়েছে। 9টি মৌলিক সংস্কারের প্রশ্নে বিএনপির ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট আছে, অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু নেই। এবং অন্যান্য দল নোট অফ ডিসেন্ট দিলেও তারা কিন্তু নোট অফ ডিসেন্টে থাকছে না, মানে স্টিক করেনি। বিএনপি এটা নিয়ে মানে কথা বলছে। হ্যাঁ, তো আমার মনে হয় যে বিএনপি যদি আরো কিছু প্রশ্নে একমত হয় এবং তার বিনিময়ে যদি নির্বাচনের দিন, অর্থাৎ জাতীয় নির্বাচনের দিন গণভোটের ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়, তাহলেও কিন্তু একটা অগ্রগতি হয়। এবং সেই অগ্রগতির সম্ভাবনা আমার মনে হয় না একেবারে শেষ হয়ে গেছে। আরেকটা হলো যে মানে গণভোট নিয়েই কিন্তু বিএনপির মধ্যে একটু মতপার্থক্য আছে। আমরা লক্ষ্য করব রিসেন্টলি 2-3টা সেমিনারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, উনি কিন্তু পরিষ্কার করেই বলছেন যে দলের যে সিদ্ধান্ত সেটার সঙ্গে উনি পুরোপুরি একমত না। বিএনপি অনেক বেশি ছাড় দিয়েছে উনি মনে করছেন। হ্যাঁ, কিন্তু রাজনৈতিক অঙ্গনে আবার এই প্রত্যাশাও আছে যে বিএনপি আরো কিছু,
মেজর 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 হাফিজও কিন্তু একই টোনে কথা বলেছেন স্থায়ী কমিটির সদস্য।
জি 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 জি, বিএনপির মধ্যে কিন্তু এইসব কথাবার্তা হচ্ছে। কিন্তু রাজনৈতিক অঙ্গনে এই প্রত্যাশা আছে যে বিএনপি আরো কিছু ক্ষেত্রে ছাড় দিতে পারত। যেমন আমি প্রত্যাশা করি এবং আমার আশা ছিল যে বিএনপি ইতোমধ্যে উচ্চকক্ষের ব্যাপারে জামায়াতের সঙ্গে এবং ঐকমত্য কমিশনের সঙ্গে, ঐকমত্য কমিশনও কিন্তু
বিএনপি নেতারা তো হাসান মামুন আজকে বলেছেন যে দাবি আদায়ের নামে যারা রাজপথে চাপ সৃষ্টি করছে তাদের সাথে আসলে ঐক্য হয় না।
হ্যাঁ, সেটা তো একটা কৌশলগত ব্যাপার যে কে কিভাবে দাবি আদায় করতে চাবে। জামায়াত ইসলামী বারবারই রাজপথে যাওয়ার হুমকি দিচ্ছে বা রাজপথে যাচ্ছে, যেমন 11 তারিখে ঢাকা শহরের চেহারা পাল্টে দেওয়া হবে, এইরকম বক্তব্য দেওয়া হচ্ছে। এই ধরনের বক্তব্য কিন্তু গণ অভ্যুত্থানের কোনো শক্তির কাছ থেকে প্রত্যাশিত না, যেটা আব্দুল্লাহ ভাই বলছিলেন। আমরা এটা কিন্তু স্বীকার করতে হবে যে জটিলতা সৃষ্টি হয়েছে, এটা কিন্তু গণ অভ্যুত্থানে যারা ক্ষমতাচ্যুত হয়েছে তারা করেনি। এটা নিশ্চয়ই আমরা সবাই একমত হব। এটা কিন্তু আমরাই করেছি, যারা আমরা গণ অভ্যুত্থানের পক্ষে ছিলাম এবং এখনো আছি। আমরাই বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে আমরা কিন্তু জটিলতা বাড়াচ্ছি। আর এখানে সরকারও কিছুটা কন্ট্রিবিউট করেছে, এটা আমি মনে করি। সরকার মানে সরকারের পক্ষে ঐকমত্য কমিশন, ঐকমত্য কমিশনের কার্যপরিধিতে এই বাস্তবায়নের বিষয়টা কিন্তু ছিল না। এটা রাজনীতির একটা পক্ষের চাপে তারা এই জায়গাটায় গেছে এবং গিয়ে জটিলতা সৃষ্টি করেছে, এটা আমি মনে করি। তাদের রাজনৈতিক নিরপেক্ষতা ক্ষুণ্ণ হওয়ার অভিযোগ উঠেছে, এই অভিযোগটা কিন্তু গুরুতর। এবং এই কারণে সরকারও এক ধরনের কিন্তু সংকটে পড়েছে। সরকারকে এখন সিদ্ধান্ত নিতে হবে এবং সব পক্ষকে মানে খুশি করে সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু খুবই কঠিন এই মুহূর্তে, এটা আমার মনে হয়।
জি, আমাদের একটা বিরতির সময় আছে। হাসান মামুন, এম আব্দুল্লাহ, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করছি। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণের একটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণ। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন বিএফইউজের সাবেক সভাপতি এম আব্দুল্লাহ এবং সিনিয়র সাংবাদিক কলামিস্ট হাসান মামুন। ফিরছি আলোচনায়। এম আব্দুল্লাহ, আজকে ঠাকুরগাঁয়ে, আজকে না গতকাল মির্জা ফখরুল বিএনপির মহাসচিব বলেছেন যে বিএনপির ঘাড়ের উপর গণভোট ও সনদ চাপিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তিনি যে বক্তব্যটি দিয়েছেন, আমি যদি হুবহু বক্তব্যটা কাছাকাছি বলি, তিনি বলেছেন যে একটি দল বলছে গণভোট হতে হবে নির্বাচনের আগে, আমরা বলছি গণভোট যদি হতে হয় নির্বাচনের দিন হতে হবে। গণভোট সনদ এগুলো আমরা বুঝি না, জনগণ বোঝে না। কিছু উপরতলার লোক আমেরিকা ও অন্য জায়গা থেকে এসে এগুলো আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে। তবে আমরা বিএনপি থেকে বলেছি এগুলো আমরা মেনে নিয়েছি, পরিবর্তন আমরা চাই, তবে সে পরিবর্তনগুলো আমরা একমত নই। সেগুলো নির্বাচিত সংসদ গিয়ে তর্ক বিতর্কের মধ্য দিয়ে সিদ্ধান্ত নেবে। এটা বিএনপির পুরনো অবস্থানই। তিনি যদিও আরেকটু খোলাসা করে আজকে বলেছেন যে তারা কি চান। এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে সনদগুলো নিয়ে আমরা, সনদের যে যে অংশগুলো নিয়ে আমরা এর আগে ধরে নিয়েছিলাম যে একেবারে পুরো পুরো মন খুলে প্রাণ খুলে ঐকমত্যে পৌঁছেছে, সেটা কিন্তু তিনি একটু ডিফারই করলেন। তিনি বললেন যে অনেকটা বাধ্য হয়ে তারা কিছু কিছু বিষয় মেনে নিয়েছেন, এটাই এমনটাই তিনি অনেকটা প্রকাশ করার চেষ্টা করলেন। সেটা যদি হয় তাহলে তো যে অভিযোগটা মানে অন্য দলগুলো করতে চাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলে পরে এই সংস্কারগুলো করবে কিনা, সংশয় সন্দেহের জায়গা, আমি মনে করি এটাকে আরো কিন্তু প্রবল করে তুলবে। আমি বিশ্বাস করি যে বিএনপি 31 দফা সংস্কারের যে অঙ্গীকার আগে করেছিল, এই যে জুলাই সনদের যে বিষয়গুলোতে মোটামুটি ঐক্যমতের জায়গার কথা আমরা বলছি, এগুলো কিন্তু ওই 31 দফার সাথে অনেকাংশে কিন্তু মিল আছে। তারা বিএনপিও একাধিকবার এই কথা তারেক রহমানও বলেছেন, অন্যান্য নেতৃবৃন্দ বলেছেন যে তাদের সংস্কার তারাই আগে সংস্কার প্রস্তাব দিয়েছে এবং সেই সংস্কারের সাথে এগুলোর মিলও আছে। আমরা যে জায়গায় গিয়ে আটকে গেছে এ বলে আমরা জানি সেটা হচ্ছে যে গণভোট একসাথে হবে না জাতীয় নির্বাচনের সাথে হবে, আলাদা করে হবে না জাতীয় নির্বাচনের সাথে একসঙ্গে হবে, এই একটা ইস্যু। আর একটি হচ্ছে যে উচ্চকক্ষে পিআর। এছাড়া বাকি যে বিষয়গুলো আছে যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হওয়া, এ ব্যাপারে জামাত বিএনপি আপত্তি দিয়ে রেখেছে, জামাত এনসিপি এই বিষয়টির উপর জোর দিচ্ছে। এছাড়া আরো কিছু বিষয় সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের ব্যাপারে কি পদ্ধতি নিয়েও বিএনপির ভিন্ন মত আছে, যেগুলোর উপর বিএনপি 9টি জায়গায় তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এখন মূল জায়গাটা হচ্ছে যে গণভোট তো নোট অফ ডিসেন্টে গণভোট হ্যাঁ না দিয়ে হয়, সেখানে নোট অফ ডিসেন্ট গুলার কি হবে এটা নিয়ে একটা বিতর্কের জায়গা। সেখানে বলা হচ্ছে যে নোট অফ ডিসেন্ট সহই গণভোটে দেয়া, যে এই আপত্তি সহ এই বিষয়গুলো এই সনদের এই ফরম্যাটে আপনি সমর্থন করেন কি করেন না। অন্যদিকে এনসিপি গতকালও জোর দিয়ে বলেছে যে তারা কোনো নোট অফ ডিসেন্ট তারা থাকতে দিবে না এই ক্ষেত্রে। তো এই জায়গাগুলো কিন্তু দিন দিন একটা শক্ত পরস্পর বিরোধী শক্ত অবস্থানের দিকে যাচ্ছে। এবং সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন যে আপনাদেরকে সরকারকে হুঁশিয়ার করে বলেছেন যে আপনাদের মনে রাখতে হবে আপনারা কিন্তু নির্বাচিত সরকার না, আপনারা চাপিয়ে দিতে চাচ্ছেন। এই বিষয়গুলো আস্তে আস্তে কিন্তু একটা পয়েন্ট অফ নো রিটার্নের একটা সিমটম হিসেবে দেখা যেতে পারে। তারপরেও আমরা প্রত্যাশা করব যে দলগুলোর সবকয়টা দল, বিএনপি, জামাত, যারা এই অভ্যুত্থানের পক্ষে ছিলেন তাদের মধ্যে শুভবুদ্ধির উদয় হবে এবং তারা পারস্পরিকভাবে বসে কোনো ইগোতে না গিয়ে যে তারা বসে বৃহত্তর স্বার্থে যাতে নির্বাচনটি সুষ্ঠুভাবে আমরা গণতন্ত্রে উত্তরণের পথে পা বাড়াতে পারি, এগুতে পারি, সে কারণে তারা বসে এই বিষয়টি সুরাহা করে ফেলবেন। আমরা যেটা এমনি যে কথাটি হাসান মামুন বলছিলেন যে এমনি কিন্তু গুঞ্জন আছে যে মোটামুটি পর্দার আড়ালে একটা সমঝোতার জায়গা কিছুটা তৈরি হয়েছিল যে গণভোট আর জাতীয় নির্বাচন একই দিন হলে এটা এটা আমি শেষ করছি, এটা যদি জামাত মেনে নেয় তাহলে বিএনপি উচ্চকক্ষে পিআরটা মেনে নিতে পারে, এরকম একটা প্রস্তাবনা পেছন থেকে পর্দার আড়ালে থেকে দুই পক্ষকে মানানোর একটা প্রক্রিয়া চলছিল।
জি, আমরা একটু হাসান মামুনের কাছে যাই। এম আব্দুল্লাহ। জি
আমরাও একটা আশাবাদের জায়গা তৈরি হয়েছিল, এর মধ্যে এই জায়গাটাতে একটা সুরাহা হবে, কিন্তু এখন মনে হচ্ছে যে আবার কেন জানি একটা দূরত্বের জায়গা তৈরি হচ্ছে।
জি, আমরা একটু হাসান মামুনের কাছে যাই। এম আব্দুল্লাহ। জি, হাসান মামুন, আমরা এম আব্দুল্লাহর কথা শুনছিলাম, একই প্রশ্ন আপনার কাছে। সেই সাথে আজকে গতকাল মির্জা ফখরুল আরেকটি কথা বলেছেন যে মানুষের কষ্ট এই সরকার বোঝে না।
হ্যাঁ, মানুষের কষ্ট বোঝে না। উনি হয়তো বলতে চেয়েছেন যে অর্থনীতিতে যেসব সংকট বিরাজ করছে সেসব ব্যাপারে, যেমন এই যে রিসেন্টলি তো পেঁয়াজের দাম লাফিয়ে বেড়েছে। আজকে বাণিজ্য মন্ত্রী বলেছেন যে প্রয়োজনে আমদানি করা হবে, ঠিক আছে। তারপরে চালের দাম বেড়েছিল, চালের দাম কমেছে, শাকসবজির দাম কমছে, শীত এসছে, উৎপাদন মৌসুম শুরু হয়েছে। সরকার বোঝে না এটা বলা বোধহয় ঠিক না, কারণ সরকার কিন্তু অর্থনীতি ম্যানেজ করার চেষ্টা ভালোভাবেই করছে। ব্যাংক সংস্কারে অগ্রগতি হয়েছে এবং মানে মানুষের দুঃখ কষ্ট লাঘব করার এক ধরনের চেষ্টা কিন্তু আছে, মূল্যস্ফীতি কমানোর চেষ্টা আছে। তবে কর্মসংস্থান পরিস্থিতি যথেষ্টই খারাপ এবং গণ অভ্যুত্থানের পর বিনিয়োগ কমেছে, সেই ধারায় কর্মসংস্থানও কমেছে এবং বিনিয়োগ বাড়ার আসলে এই পরিস্থিতিতে কোনো কারণ নাই। তো মানুষের হাতে টাকা পয়সার সংকট আছে, সেদিক থেকে তো অবস্থা খারাপই। এখন এইটা তো নির্বাচন ছাড়া, গণতন্ত্রের উত্তরণ ছাড়া এই পরিস্থিতির মানে থেকে উত্তরণ বা এখান থেকে বেরোনো যাবে না, তাই না? আরেকটা হচ্ছে যে বিএনপি আসলে বলতে চাচ্ছে যে সংস্কারে আমাদেরকে বাধ্য করা হয়েছে, মানে সংস্কার আলোচনায় দীর্ঘ সময় ব্যয় করা হয়েছে, নির্বাচন পিছিয়ে দেওয়ার চক্রান্তের অংশ এটা ইত্যাদি। এগুলো কিন্তু বিএনপি মাঝে একটু কম বলছিল, এখন বেশি করে বলছে। এখন রাজনীতি দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে যে সংস্কার এবং গণভোটের পক্ষে, আরেকটা হচ্ছে নির্বাচনের পক্ষে। রাজনৈতিক অঙ্গনে কিন্তু এইরকম কথাবার্তা হচ্ছে যে ফেব্রুয়ারি কেন, জানুয়ারিতেও নির্বাচন হতে পারে, মানে ডিসেম্বরের শুরুতে যদি তফসিল হয় তাহলে ৪৫ দিনের মধ্যে নির্বাচন হতে পারে, এরকম দৃষ্টান্ত তো আছে, তাই না? মানে দ্রুত নির্বাচনের দাবি রাজনীতির একটা পক্ষে জোরালো এবং তারা নির্বাচনী প্রচারণায় চলে গেছে। আমরা লক্ষ্য করব যে যেদিন সরকার ঘোষণা করলো যে ৭ দিনের মধ্যে আপনারা একটা সমঝোতায় পৌঁছলে ভালো হয়, সেই দিনই কিন্তু বিএনপি যে ২৩৭-৩৭ জনের মানে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে এবং এতে করে আলোচনাটা নির্বাচনের দিকে চলে গেছে এবং বিভিন্ন এলাকায় সংঘাত, নির্বাচনী প্রচারণা সবই হচ্ছে। এবং এই প্রার্থী জোট গঠন, আজকেও জামাতের বক্তব্য আছে যে বিএনপির বাইরে তারা জোট গঠন করতে চায়, তাই না? মানে একদিকে যেমন গণভোট এবং সংস্কার নিয়ে আলোচনা আছে, অন্যদিকে নির্বাচন নিয়ে আলোচনা কিন্তু প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তো এখন এই দুইটাকে কি করে প্যাচ আপ করা হবে, এইটা হচ্ছে প্রশ্ন। এবং এইখানে সরকারের দক্ষতার একটা প্রশ্ন আছে। আমি এখানে একটা ছোট্ট ছোট্ট মানুষ হিসেবে আমি একটা প্রস্তাব দেব।
জি, আমাদের শেষ করতে হচ্ছে হাসান মামুন।
1/11-এর পরও কিন্তু নির্বাচন নিয়ে একটা সংকট তৈরি হয়েছিল শেষ দিকে। সরকার যে -2 করতে চেয়েছিল পারেনি, তখন উভয় পক্ষকে নির্বাচনে আনার চেষ্টা, বিশেষ করে বিএনপিকে নির্বাচনে আনার চেষ্টায় একজন উপদেষ্টাকে নিয়োজিত করা হয়েছিল, হোসেন জিল্লুর রহমানকে। আমাদের আব্দুল্লাহ ভাইয়ের নিশ্চয়ই মনে আছে, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং উনি উভয় পক্ষকে কিন্তু সাফল্যের সঙ্গে এক জায়গায় আনতে পেরেছিলেন।
হ্যাঁ।
জি, আমাদের শেষ করতে হচ্ছে হাসান মামুন।
আমার মনে হয় যে এই ধরনের উদ্যোগ এই মুহূর্তে জরুরি হয়ে পড়েছে, সব পক্ষকে নির্বাচনমুখী করা।
জি জি জি, ধন্যবাদ, ধন্যবাদ হাসান মামুন, ধন্যবাদ এম আব্দুল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণ, ডিবিসির সঙ্গেই থাকুন।